অনেকের অনেক কিছু কৌতূহল আজকে ক্লিয়ার করে দিচ্ছি। আরে ভাই, আমার বর কি করে, আমি থাকি কোথায়, সবার ফার্স্টে আমি থাকি কোথায় এটা বলে দিই। কলকাতায় একটা জায়গা আছে হেতে ধনডাঙ্গা, ওই জায়গাতেই আমার বাড়ি। হেতে ধনডাঙ্গার মোড়েই আমার বাড়িটা, ঠিক আছে, ওখানে আমার বাড়ি। আমি হেতে ধনডাঙ্গার মেয়ে বা বউ, চলো বলে দিলাম। এবার অনেকে বলছে যাদের নিজেদের চরিত্র ঠিক নেই, জামাই ভা, ঠিক আছে, জামাই ভা, আরও কিছু কিছু আছে এদের পায়ের মানে প্রায়োরিটি দিতে চায় না, স্বামী ছাড়া মেয়ে ছেলে অনেকেই আছে। তো উত্তরটা হলো দিই এদেরকে একটুখানি, খুব বেড়েছে কদিন ধরে দেখছি আমার পেছনে। তারপরে গোদার খাসি, তারপরে ওই যে গোদার খাসির মা যে কিনা ঘাটের মরা শ্মশানের দিকে যেতে বসেছে, কিন্তু যাবে না, দোক দিয়ে দোক দিয়ে বেঁচে থাকবে, মৃত্যুকে ডাকবে, মৃত্যু আয়, আমার ছেলের বাজে কামনা করেছে না, তাই মৃত্যুকে ডাকবে, মৃত্যু যন্ত্রণা ভোগ করবে, তাও মৃত্যু পাবে না। সব থেকে বড় সাজা, আমার অভিশাপ লাগবে ওই বুড়ি, তুই যখন যন্ত্রণাটা ভোগ করবি আমার কথা মনে করিস। আর গোদার খাসি, তুই তো এখনও বোঝা, তোর ফ্যামিলি যখন চলে যাবে সবাই, তুই তখন পরের বোঝা হয়ে বলো হরি হরি বল, বলো হরি হরি বল করে যাবি। তো ছাড়ো, অনেকে অনেক কথা বলছে। আমার বর টোটো চালায়, হ্যাঁ টোটো চালায়, ও বাবা, আমি বলছি হ্যাঁ টোটো চালায়। এখন আবার শুনছি নাকি বলছে আরে না না, ও টোটো চালককে ছেড়ে এখন একজন ভ্যান চালককে ধরেছে। ও মাই গড, আমি এখন কতজনকে ধরছি। হ্যাঁ আমি এখন ভ্যান চালককে ধরেছি। আবার শুনছি নাকি মানে আমার বাড়ি দেখালে বলছে ওটা রেল কোয়ার্টার, তাহলে কি আমি ট্রেন চালককে ধরেছি? ও মাই গড, মানে ট্রেন চালককে ধরেছি, তাই তো হচ্ছে তোমাদের কথা মতো, তাই তো? আমার বাড়ি দেখে বলছে ওটা রেল কোয়ার্টার, ওটা ওর বাড়ি নয়, তাহলে আমি এখন ট্রেন চালককে ধরেছি, মানে মাইনে প্রচুর, মালদার পার্টি। তারপরে রিটায়ার হওয়ার পরে পেনশন জানিস প্রচুর। কারণ আমি জানি কেন বলছি বলতো, এই আমাদের মামাও তো রেলে চাকরি করতো, পেনশন প্রচুর। এই পেনশনে না তিন চারটে পরিবার চলে। তিন চারটে পরিবার বলতে কি বলতো, ছেলের পরিবার, মানে ছেলের পরিবারে বউ, ছেলে, তাদের বাচ্চা কাচ্চা, এবং আর ছোট ছেলে, ছোট ছেলের পরিবার, এবং নিজেদের পরিবার, নিজের বোনের পরিবার। একটা বোন আছে, সেই বোনটা ওই মামার বাড়িতেই থাকে, তার পরিবার। আর ছেলে চাকরি করে, পুলিশের চাকরি, মানে আমার যে দেওর সে পুলিশের চাকরি করে, ঠিক আছে। তো সেই টাকা নেয় না, বলে আমি যতদিন আছি আমার টাকাতেই সংসার চলুক, তোমাদের টাকা জড়ো মানে রেখে দাও। মানে আমার মামা না হেভি, বুঝেছো, ছেলেদেরকে খুব ভালোবাসে, মানে ভালোই চলে, হেভি। মানে রিটায়ার পরে যা টাকা পয়সা পেয়েছিল, তারপর তো এত পেনশন, তার মানে আমার বাড়িটা রেল কোয়ার্টার, তার মানে আমি রেল চালককে ধরেছি এখন, বুঝেছো? প্রথমে হলো ভ্যান চালক, না প্রথমে হলো সরি টোটো চালক, তারপরে ভ্যান চালক, এখন হলো রেল চালক। মানে বুঝতে পারছো, আমি ট্রেন চালাই যে তাকে ধরেছি। ভাই কোয়ালিটি আছে বস, তাই না? মানে যেটা বললে হলো নাকি, দেখ এটা আমার কথা না, এটা তোদেরই কথা। আমি আমার নতুন বাড়িটা দেখালাম, সেটা বলছিস রেল কোয়ার্টার। তাহলে আমি রেল কোয়ার্টার কি এমনি এমনি পাওয়া যায় নাকি? হ্যাঁ পাওয়া যায়, পাওয়া যায় কি বলো? আমি তো ভাই বলছি আমি টোটো চালক, ভ্যান চালকের বউ, বিশ্বাসই করছে না। এখন আবার বলছে রেল কোয়ার্টার, তাহলে আমি রেল চালককে ধরেছি। চলো রেল চালককেই ধরেছি এখন। মানে জিনিসটা তোরাই মার্কেটে আনছিস, আমি ভাই আনছি না। আমি তো বলি যে আমার বর রাস্তা ঝাড় দেয়, আমি তার বউ, সমাজ পরিষ্কার করে, আমি তার বউ। তোরাই ভাই সব নিয়ে আসছিস। আমি ভ্যান চালকের বউ, আমি টোটো চালকের বউ, এখন হয়ে যাচ্ছি রেল চালক। মানে আমি ধরি একটা করে, তাই না? মানে তোদের ধরার স্বভাব তো, তাই সবাইকে বলছিস। যাক কোয়ালিটি আছে বস, ভ্যান টোটোর থেকে রেল চালকের মালদার পার্টি, তাই না? রেল কোয়ার্টার পেতে গেলে তো পরিবারের কাউকে রেলের চাকরি করতে হয়, তাই তো তোদের কথাতেই। তাহলে আমার সাথে এই খবরদার আসবি না মুখ লাগাতে, বুঝেছিস? তোদের থেকে কোয়ালিটি প্রচুর। রেল চালায়, টাকা দেখেছিস? এই যে মাইনে স্যালারি দেখেছিস কত? আসবি না একদম খবরদার। জামাই ভা, স্বামী ছাড়া মেয়ে ছেলে। আর এই মরকট চশমার দোকানের কেরানি। দেখ আমি কোনো কাজটাকে ছোট করছি না, সব কাজই বড়, কিন্তু আমাকে ছোট করলে তো আমি করবই। চশমার দোকানে যে কাজ করে সেও মানুষ, বুঝেছিস? কিন্তু তুই মানুষ না, তুই দোকানে বসে বসে মেয়েদেরকে রেপ করিস। কিন্তু আর তো থামবো না, এবার দেব। মুখের ভাষা নিয়ে যাদের গায়ে লাগবে, ওরে বাবা, মুখের ভাষা আর কারোর ভদ্র ভাষা অনেক ক্ষতি করে দেয়। মুখের ভাষাটা দিয়েই এবার কথা বলতে হবে, চিৎকার করে কথা বলবো, গলাবাজি করে আওয়াজ তুলবো। নারীদের সাথে আর অন্যায় মানছি না, মানবো না। নারীরা এখনো সুরক্ষিত নয়, এসব পিশাচিনীদের হাত থেকে রক্ষা করতে হবে আমাদের নিজেদেরকে, তাতে খিস্তি বলো আর গলাবাজি বলো। কি বন্ধুরা একমত তো? আজকে যে যেমন বলবে তাকে তেমন দেব। আর চুপ করে না, চুপ করে থেকে কি হবে গো? চুপ থেকে কি হবে? অনেক মেয়ে শ্বশুর বাড়িতে চুপ করে অত্যাচার সহ্য করে, কি না পাশের বাড়ির লোক বলবে বা পাড়া প্রতিবেশী বলবে মুখোরা বউটা ঝগড়ুটে, সেই ভয়ে চুপ করে থাকে। একদম না, সবাইকে বলছি, যেমন শ্বশুর বাড়িতে অত্যাচারিত হবে তেমন জবাব দেবে, অত্যাচারিত সহ্য করবে না।
মুখ বুজে আমরা সহ্য করি বলে না আমাদেরকে মানুষ পেয়ে বসে আর আমাদের জীবন চলে যায়, মায়ের কোল খালি হয়। সেটা কি কেউ ফেরত দিতে পারবে না? সবাই চিৎকার করবে, অনেক সহ্য হয়েছে, আর না। সব নারীকে বলছি, জাগো, জাগো, সবাই জাগো, ঠিক আছে? পুরুষদের হাত থেকে রক্ষা করতে হবে, আর কিছু পিশাচিনী নারীদের হাত থেকেও রক্ষা করতে হবে। কিছু কিছু পিশাচিনী নারী আছে পরের মেয়েকে অত্যাচারিত করে, ঠিক আছে? নিজের মেয়েটা দুধে ভাতে থাকুক আর পরের বাড়ির মেয়েটা অত্যাচারিত হোক, এটা মাথায় আসে না। আমার নিজের বাড়ির মেয়েটাও পরের বাড়িতে যাবে, সেদিন সেও অত্যাচারিত হবে, আমি অন্যের মেয়েকে অত্যাচারিত কি করে করছি, এটা ভাবে না। তাই বলছি, চুপ করে থাকবে না, গলা আওয়াজ তুলে কথা বলবে। আর ভদ্রতা অনেক হলো, জীবন যাচ্ছে আমাদের মতো নারীদের, আমরা কেন সহ্য করবো? আজকে এই নারীটার ওপর যে অত্যাচার হয়েছে, সে মুখ খুলতে চেয়েছিল, তাকে খুলতে দেবে না বলে এইভাবে শেষ করে দিল। আর নয়, অনেক অত্যাচারিত হয়েছে। সমাজের নারীদেরকে যদি কেউ অত্যাচারিত করে বা ঠাসিয়ে ঠাসিয়ে চড়, আর কেউ যদি বলে মুখের ভাষা দিচ্ছ তুমি নোংরা মেয়ে ছেলে, ও আমি নোংরা মেয়ে ছেলে, আর তোমরা অত্যাচারিত করবে আর আমরা সেটা সহ্য করব, মানতে পারলাম না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই। আর সবাই যেটা বলছিস আমাকে এই ধরেছি ওই ধরেছি, তোদের থেকে একটা কথা বলি, কিছুই জানিস না, না জেনে শুনে মানুষের বিষয়ে কথা বলতে আসিস না, ওকে? ওকে, আমি তো একটাই কথা বলছি, আমার বর রাস্তা ঝাড় দেয়, সমাজ পরিষ্কার করে, আমি তার বউ। আর কিছু বলবি? তোদের মতো নোংরা মেয়ে ছেলের কিছুকে থুতু ধিক্কার জানাই। আর তোকে শোন জানোয়ার পুরুষ, লোকের দোকানে কাজ করিস, সেই দোকানটাকে নোংরা করছিস, সেই কাজের জায়গাটাকে নোংরা করছিস। কোনো কাজ ছোট নয়, সব কাজ বড়, সব কাজ বড়। রাস্তা যে ঝাড় দেয় সেও বড়, সেও সমাজটা পরিষ্কার করছে। তুই যে দোকানে কাজ করছিস সেই মালিকের উপকার হচ্ছে, বুঝেছিস? ওদের মতো কর্মচারী না থাকলে অনেক দোকান চলবে না। সব দোকান হলো মা লক্ষ্মী, কিন্তু তোরা সেই জায়গাটাকে নোংরা করছিস। কোনো কাজ আমি ছোট বড় বলছি না, সব কাজই সমান। তোর কাছে যদি 1 টাকা থাকে, তার কাছে 50 পয়সা আছে, কিন্তু তার কাছেও আছে। ওকে, চলো বন্ধুরা, এবার জাগো, আর নয়, অনেক হলো অত্যাচারিত। মুখের ভাষা my foot, গলাবাজি my foot করবো এবার, লড়বো নিজেদের জন্য, লড়ে নিজেদের অধিকার নিজেরা আনবো। আর নয়, শ্বশুর বাড়ি বলো, সমাজের থেকে বলো, এবার থেমে থাকার টাইম নয়। গলাবাজি করে মানুষকে বুঝিয়ে দিতে হবে আমরা নারী, আমরা দুর্বল নয়, ঠিক আছে? দুর্বল ভাবছে সবাই, সেটা বুঝিয়ে দিতে হবে। চলো, টাটা।